ন বছর পর হলো এসএসসি পরীক্ষা। পরীক্ষা দেওয়ার পর পরীক্ষার্থীরা বলছেন প্রশ্নপত্র খুব সহজ, পরীক্ষা ভালো হয়েছে, কিন্তু মনের সংশয় সকল পরীক্ষার্থী। কারণ যেভাবে দুর্নীতি করেছে এসএসসি, তাই এই বোর্ডের উপর ভরসা রাখতে পারছে না অনেকে। অনেকে আবার বলছেন আমরা আশাবাদী, আশা করি এসএসসি এবার স্বচ্ছভাবে নিয়োগ প্রক্রিয়া জারি রাখবে।
ভালো হয়েছে। এবার এখানে তো ষাটটা প্রশ্ন, এবার যে যত বেশি উত্তর দেবে সেটা নির্ভর করছে কাট অফের ওপর, কিন্তু পরীক্ষা ভালো হয়েছে, প্রশ্ন ভালো ছিল। কেউ যদি পুরো ধরো সিলেবাস পড়ে আসে তাহলে সে সবই উত্তর দিতে পারবে। আশাবাদী যে যদি সব নিয়োগ স্বচ্ছভাবে হয় সেক্ষেত্রে তো একটা আশা দেখতে পাওয়াই যাচ্ছে, এবং এরকম যদি বছর বছর পরীক্ষা হয় তাহলে আমাদের যারা যথার্থ শিক্ষিত বেকার যারা, তারা কিন্তু একটা আশার আলো অবশ্যই দেখবে।
এসএসসি নিয়ে তো একটা তোলপাড় হয়ে আছে রাজ্যের মধ্যে, সেই জায়গা থেকে এবারে কি কোনো রকম দুর্নীতি হবে বলে মনে করছেন? এবারে স্বচ্ছভাবে হবে?
স্বচ্ছভাবে হবে নাকি সেটা তো যারা দুর্নীতি করেছে তারাই বলতে পারবে, কারণ শিক্ষাক্ষেত্রে যে পরিমাণ দুর্নীতি হয়েছে এটা সত্যি আমাদের মানে আশা ছিল না যে এতটা দুর্নীতি হবে। যার উপর একটা সমাজ দাঁড়িয়ে থাকে শিক্ষা, সেখানে আমরা এত পড়াশোনা করে, যেমন আমি আমার এমফিল কমপ্লিট করেছি, হ্যাঁ আমি গবেষণা করেছি, সেইখানে দাঁড়িয়ে আমার অনেক বন্ধুরা আছে যারা পিএইচডি কমপ্লিট করেছে কিন্তু এখনো চাকরি পায়নি। একজন পিএইচডি হোল্ডার তাকে কোনো সুইপারের কাজ করতে হচ্ছে, এটা তো কখনোই কাম্য নয়। সেই জন্য আশা করছি যে এই শিক্ষাক্ষেত্রে দুর্নীতিটা দুর্নীতিটা যেন না হয়।
কোথায় সিট পড়েছে?
সিট পড়েছিল সিউড়ি বেণীমাধব স্কুলে।
আপনার নাম?
আমার নাম শিল্পী অধিকারী।
আপনি কি আগে পরীক্ষা দিয়েছেন?
না, আমি দু হাজার ষোলোয় পরীক্ষা দিয়েছি, কিন্তু তখন আমাদের রেজাল্টটাও বলেনি, মানে সেবারেও ভালো পরীক্ষা হয়েছিল, কিন্তু শুধুমাত্র কোয়ালিফাইড না not qualified সেইটা দেখিয়েছিল, কোনো নাম্বার আমাদের দেয়নি।
নিরাপত্তার দিকে কেমন ব্যবস্থা ছিল?
হ্যাঁ, নিরাপত্তা ভালো ছিল এবং স্কুলের যারা ছিলেন প্রত্যেকে খুব ভালো ব্যবহার করেছেন, আমাদের কোনো অসুবিধা হয়নি।
নিরাপত্তার দিকে ব্যবস্থা কেমন?
এমনকি ওই যাদের কাছে পেন ছিল না তাদেরকে পেনের ব্যবস্থাও করা হয়েছে। স্কুলের খুবই ব্যবস্থা ভালো। আমার নাম শিল্পী অধিকারী, আমার সিউড়িতে বাড়ি।
বাংলা এক্সাম ছিল আমাদের, এসএলএসটি নাইন টেনের এক্সামটা ছিল, ভালোই হয়েছে। আশাবাদী আছি, এবার দেখা যাক কতটা কি হচ্ছে, রিক্রুটমেন্ট ঠিকঠাক হচ্ছে কিনা সেটাও তো দেখতে হবে।
এসএসসি নিয়ে তো একটা ঝামেলা দীর্ঘদিন থেকে হয়ে আসছে, সেই জায়গা থেকে মনে করছে
যেহেতু সুপ্রিম কোর্টের পুরোটা বিচারাধীন, তো একটু আশা তো করছি, এবার দেখা যাক।
নিরাপত্তা দিকে কেমন ব্যবস্থা ছিল?
নিরাপত্তা আমাদের এখানে তো ঠিকঠাকই ছিল, আমাদের সেন্টারটা তো ঠিকই ছিল, কোশ্চেন ঠিকঠাক। সিউড়িতেই বাড়ি, বেনিমাধব স্কুল, শাশ্বতী দাস।
সেকেন্ড এসএলএসটি নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা ছিল এখানে বেণীমাধব ইনস্টিটিউটে।
কেমন হয়েছে পরীক্ষা?
পরীক্ষা আমার ব্যক্তিগতভাবে খুব ভালো হয়েছে এবং আমার কিছু ছাত্রছাত্রী ছিল যারা বেরোনোর পর আমাকে প্রণাম করলো, তাদেরও মোটামুটি বললো ভালোই হয়েছে, কারণ প্রশ্ন সহজ ছিল। প্রশ্ন প্রশ্ন সহজ হয়েছে এবং যে নিরাপত্তায় পরীক্ষাগুলো নেওয়া হচ্ছে, মানে প্যাকেটিং করা সবটাই খুব ভালো।
কেমন ছিল? কতটা আশাবাদী এবারে?
যদি চাকরির ব্যাপারে বলেন তাহলে পরীক্ষা যা দিয়েছি তাতে নিজে আশা করবোই যে ভালো কিছু হওয়ার, কারণ যথেষ্ট স্যাটিসফাইড পরীক্ষা দিয়েছি।
দীর্ঘ ন বছর পর তো এই পরীক্ষা হলো আবার, সেই জায়গা থেকে এবারে কতটা স্বচ্ছ স্বচ্ছতা হবে, নিয়োগ হবে?
হ্যাঁ, আমরা তো সবসময় চাইবো স্বচ্ছতার নিয়োগ হোক, কিন্তু আলটিমেটলি সেটাই তো হচ্ছে না। আজকে দু হাজার চোদ্দ সাল থেকে যে নিয়োগগুলো হয়েছে প্রত্যেকটা কেসে কেসে ঝুলে আছে। আজকে যে পরীক্ষাটা হলো সেটাও কেসের দ্বারাই ঝুলে থেকে পরীক্ষাটা হলো। আলটিমেটলি সুপ্রিম কোর্টের নির্দেশ বলেই পরীক্ষাটা নিল। দীর্ঘদিন ধরে পরীক্ষা হয়নি, সেই জায়গা থেকে আজকে যে পরীক্ষাটা হলো, আমরা চাইবো যেভাবে নিরাপত্তার সাথে পরীক্ষা হলো আমাদের ডিএম স্যারের তত্ত্বাবধানে এবং এসএসসি স্কুল সার্ভিস কমিশনের বদান্যতায় প্রত্যেকটা জিনিসের সেইভাবেই যেন পরীক্ষার নিয়োগটা স্বচ্ছতার সঙ্গে হয়। আমি বাংলা বিষয়ে পরীক্ষা দিলাম নবম দশমের। আমার নাম অমিয়তোষ ঘোষ। আমার সিউড়ি বেণীমাধব ইনস্টিটিউটে সিট পড়েছিল, সিউড়ি বাড়ি। কি বলছেন? আমার এডুকেশন কোয়ালিফিকেশন, আমি পিএইচডি করেছি, আমার ডবল মাস্টার ডিগ্রি রয়েছে এডুকেশন এবং বাংলা সাবজেক্টে, প্লাস বিএড এম এ দুটোই করা আছে এবং ডিএলএডও করা আছে।